আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে ইরান জানিয়ে দিয়েছে। গাজায় দখলদার বাহিনীর উপর হামলার ভিডিও প্রকাশ করেছে হামাস। এদিকে গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে, ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষ জানালো এরদোগান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজায় দখলদার বাহিনীর উপর হামলার ভিডিও প্রকাশ করেছে হামাস। আরো জানিয়ে দিব, গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে, ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে জানালো এরদোগান। এদিকে পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপন, পশ্চিম তীরে ফিলিস্তিনদের আনন্দ র্যালি। সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, ডাকছে নতুন করে যুদ্ধে। ট্রাম্পের তোপের মুখে জাতিসংঘ। এদিকে ইরান যে কোনো হুমকির জবাব দিয়ে সম্পূর্ণ প্রস্তুত, শীর্ষ জেনারেলের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, মাত্র ত্রিশ মিনিটে ইউরোপ আমেরিকা ধ্বংস করতে পারে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় দখলদার বাহিনীর উপর হামলার ভিডিও প্রকাশ করল হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড দখলদার ইসরায়েলি বাহিনীর উপর হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছেন। বুধবার লাইভ প্রতিবেদন সংগঠনটি বিবৃতি উদ্ধৃতি দিয়ে আল জাজিরা জানিয়েছে, হামাসের যোদ্ধারা আক্রমণকারী ইসরায়েলের স্থলবাহিনীর দিকে মোটর রাউন্ড ও স্বল্প পাল্লার রাজুম রকেট নিক্ষেপ করেছে। সংক্ষিপ্ত বিবৃতিতে আরো জানানো হয়, ইসরায়েলি সৈন্যরা অবরুদ্ধ গাজা শহরে পূর্বে একটি এলাকায় জড়ো হয়েছিল। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক সরাসরি রকেট চালিত গ্রেনেড আঘাত বিস্ফোরণ ঘটে। হামলা স্থানটি দক্ষিণ গাজা শহরে আল হাওয়া এলাকায় হিসেবে উল্লেখ করা হয়েছে। আজ ভোর থেকে ইসরায়েলি গুলিতে কমপক্ষে চৌষট্টি জন ফিলিস্তিন নিহত হয়, যার মধ্যে বিয়াল্লিশ জন কেন্দ্রীয় গাজা শহরে নিহত হয়েছেন। বুধবার বিকেল পর্যন্ত গাজা শহরে আল শিফা হাসপাতাল এবং আল আহলি হাসপাতাল যথাক্রমে সতেরো থেকে পঁচিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গাজার দক্ষিণ গাজা নাসা হাসপাতাল জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আরো ষোলো জনকে হত্যা করেছে। সূত্র ইত্তেফাক এসকে। গাজা নিয়ে যৌথ ঘোষণা আসছে ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান বলেছেন, ফিলিস্তিন গাজা নিয়ে শিগগিরই একটি ইতিবাচক যৌথ ঘোষণা প্রকাশ করা হবে। এর ফলাফল লাভজনক হবে বলে আশা করা হচ্ছে। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আঞ্চলিক নেতাদের সঙ্গে গাজা নিয়ে একটি বৈঠক শেষে এরদোগান কথা বলেন। তিনি বলেছেন, আমরা সবেমাত্র একটি অত্যন্ত অত্যন্ত ফলপ্রসূ এবং ইতিবাচক বৈঠক শেষ করেছি। আমি সন্তুষ্ট ফলাফলটি উপকারী হবে। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্ন করেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক শান্তির পথে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের সুরক্ষার একটি বাস্তব পদক্ষেপ এনে দিতে পারে কিনা। জবাবে এরদোগান বলেন, শীঘ্রই একটি যৌথ ঘোষণা প্রকাশ করা হবে। তিনি আরো বলেন, চূড়ান্ত ঘোষণা সম্ভবত খুব শীঘ্রই ঘোষণা করা হবে। ট্রাম্প এবং তামিমের কাতারে আমির বিবৃতির মাধ্যমে আজ রাতে বৈঠক ফলাফল স্পষ্ট হয়ে ওঠে। সূত্র ইত্তেফাক এসকে। পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বেদিক ছুটছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। মধ্য দক্ষিণ ইসরায়েল জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠছে ইতিমধ্যেই। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এরই মধ্যে লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতে সাইরেন বেজে উঠেছে। জেরুজালেমে সাইরেন বাজার শব্দ শুনে নেসেটে আইন প্রণেতা আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে নির্দেশ দেওয়া হয়েছে। আইডিএফ জানিয়েছে, আরো ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে, মধ্য ইসরায়েল সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে। সূত্র ইত্তেফাক এনএন। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপন, পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। যুক্তরাজ্য সহ ডজন খানেক পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঢেউ উল্লাসে মেতে উঠেছেন পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। মঙ্গলবার রামাল্লাহ এবং তুরকাম সহ বিভিন্ন শহরে হাজার মানুষ পতাকা হাতে রাস্তায় নেমে আসে আনন্দ মিছিল করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। রামাল্লায় কেন্দ্রীয় স্কোয়ারে জাতীয়তাবাদী স্লোগানে মুখর হয়ে ওঠে পরিবেশ। সেখানে শতাধিক মানুষ ফিলিস্তিন ইউরোপীয় দেশগুলোকে পতাকা হাতে সমবেত হন। অনেকের হাতে ছিল স্টপ the genocide লেখা পোস্টার এবং ফিলিস্তিন অথরিটি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ছবি। আব্বাসের রাজনৈতিক দল ফাতাহ ফিলিস্তিন কর্তৃপক্ষের শীর্ষ নেতারা এই সময় উপস্থিত হয়ে হাত মেলায় এবং শুভেচ্ছা বিনিময় করেন। ফাতাহর কেন্দ্রীয় কমিটির মহাসচিব জিবলিন রজু এপি কে বলেন, এই স্বীকৃতি একটি প্রক্রিয়া প্রথম ধাপ। আমরা আশা করি এটি অব্যাহত থাকবে। এটি আমাদের জনগণের শতবর্ষের প্রতিরোধ ও দৃঢ়তার বল। এদিকে জাতিসংঘ অসহায় গাজাবাসীর ছবি তুলে ধরে নির্মমতার বর্ণনা দিয়েছে এরদোগান। তিনি জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আগের দিন দেওয়া বক্তব্য শুনে তিনি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছেন। ফাতাহ সদস্য উনচল্লিশ বছর বয়সী মাইনুন মাহমুদ বলেন, আমরা এসেছি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানাতে, একই সঙ্গে যুদ্ধ বন্ধ করতে তাদের আরো সক্রিয় সমর্থনের আহ্বান জানাতে। এখন সময় এসেছে বিশ্বকে দায়িত্ব নেওয়ার। সূত্র ইন্ডিয়া টুডে।
এদিকে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত এবং বন্ধু রাষ্ট্রকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম বন্ধু রাষ্ট্রগুলো একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানান ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক রাষ্ট্রপতি মহসেন রেজাই এই প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানি প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েল রাজধানী তেল আবিব বন্দর নগরী হাইফায় হামলা অন্তত পাঁচজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের তোপের মুখে জাতিসংঘ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে নিয়ে জাতিসংঘ সদর দপ্তর প্রবেশের সময় একটি চলন্ত সিঁড়িতে ওঠার পরপরই সেটি বন্ধ হয়ে যায়, ফলে বাকি ধাপগুলো পায়ে হেঁটে উঠতে হয়। ভাষণ দিতে গিয়ে টেলিপ্রম্পটার ভাঙা দেখতে পান ট্রাম্প। এ দুটি অবস্থাপনা যেন জাতিসংঘের সামগ্রিক দুর্বলতার প্রতীক হয়ে ধরা দিয়েছে। বক্তব্যে জাতিসংঘে কঠোর সমালোচনা করেন তিনি। সংস্থাটি তার সম্ভাবনা কাজে লাগায়নি বলে অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। শান্তি স্থাপনা এবং অন্য যে কোনো প্রতিক্রিয়ার জাতিসংঘের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তিনি বলেছেন, জাতিসংঘের অবস্থা এখন চলন্ত সিঁড়ি বা ভাঙা টেলিপ্রকাশটির মতোই। নিজের নির্ধারিত পনেরো মিনিট পার হয়ে যাওয়া বক্তব্য চালিয়ে যান তিনি। অভিযোগ করেন, অধিবাসীদের নানা সুবিধা অসুবিধা নিয়ে পশ্চিম তীর দেশগুলো আক্রান্ত করেছে জাতিসংঘ। শুধু আন্তর্জাতিক সংস্থা নয়, সাধারণ পরিষদের অধিবেশন শত্রু মিত্র সবাইকেই এই ধারায় নিয়ে এসেছেন। ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, শীর্ষ জেনারেলের ঘোষণা। ইরানের শীর্ষ জেনারেল শত্রুদের যে কোনো হুমকির সময়োপযোগী এবং সিদ্ধান্তমূলক জবাব দেওয়ার জন্য ইরানের পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করেছেন। আইআরএন নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে এক বার্তায় সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোসাভি জোরদি বলেছেন, সশস্ত্র বাহিনী তাদের সক্ষমতা, কৌশলগত উদ্ভাবনকে কাজে লাগিয়ে সময়োপযোগী সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া প্রদানের জন্য প্রস্তুত, যা শত্রুদের তাদের কর্মের জন্য অনুতপ্ত করবে। তিনি দীর্ঘ আট বছর ইরান ইরাক যুদ্ধের সময়টিকে বিশ্ব অহংকারের বিরুদ্ধে প্রতিশোধ, প্রতিরোধ, স্থিতিস্থাপকতা এবং গুরুত্বপূর্ণ পর্যায় হিসেবে বর্ণনা করেছেন। মোসাভি উল্লেখ করেছেন, এই অভিজ্ঞতা ইরানের জন্য একটি অমূল্য সম্পদ হয়ে উঠেছে, যা বিশ্বাস, আত্মনির্ভরতা এবং জাতীয় ঐক্যের গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি ইসলাম প্রজাতন্ত্রকে প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণতা এবং উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। সূত্র ইন্ডিয়া টুডে।
মাত্র ত্রিশ মিনিটে ইউরোপ আমেরিকা ধ্বংস করতে পারে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে কিনা তা নিয়ে নানান জল্পনার মধ্যেই বিস্ফোরক মন্তব্য করেছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক। মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠাতা টেসলার প্রধান এবং টুইটে দাবি করেছেন, পারমাণবিক বোমা মেরে মাত্র ত্রিশ মিনিটেই যুক্তরাষ্ট্র ইউরোপকে ধ্বংস করে দিতে পারে রাশিয়া। বিশ্ব মিডিয়া ন্যাটো বি বান্ন বোমার বিমান করে পারমাণবিক অস্ত্রের মহড়া শুরুর আলোচনা চলছে গত কয়েকদিন ধরেই। এ নিয়ে রয়টার্সের এক রিপোর্ট ইলন মাস্কের টুইটারে অ্যাকাউন্টে ট্যাগ করেন তারই কোনো অনুসারী। টুইটারে মাস্ক লিখেছেন, পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে তিরিশ মিনিটের কম সময়ে যুক্তরাষ্ট্র ইউরোপকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রাখে রাশিয়া। ঠিক এমনই ভাবে এমন সক্ষমতা যুক্তরাষ্ট্র ইউরোপের রয়েছে। মার্কস বলেছেন, অবাক করার মতো বিষ রয়েছে, বেশিরভাগ মানুষই দেশগুলো এমন ক্ষমতার কথা জানে না। অবশ্য এসব অস্ত্রের ব্যবহার করাটা হবে পাগলামি, আর যে পরিস্থিতি এখন চলছে সেটাও এক ধরনের পাগলামি বটে। সূত্র ইন্ডিয়া টুডে।